আসসালামু আলাইকুম, রমাদান করিম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এই তো হোটেলের রুমে বসে আছি। আমার হাজব্যান্ড একটু বাজার করতে গিয়েছে। সব কিছুর পাশে কিন্তু খাওয়া দাওয়াটা থাকেই, এটা হলো মেইন আমাদের সাবজেক্ট, যে খাবার কি খাবো সেটা নিয়ে কিন্তু একটা পেরেশানি। আর যেখানে ঘর বাড়ি নেই সেখানে তো বুঝতেই পারেন যে কতটা সমস্যা। আর রান্না করলে সব কিছুই কিন্তু মানে আপনার জোগাড় করে রান্না করতে হয়। আর হোটেল থেকে এনে খেয়ে ফেললে তো খুবই ইজি, তবে বেশি দিনের জন্য এটা সম্ভব হয়ে ওঠে না। মেনলি মানে হেলথের জন্য ভালো না, সে কারণে। আর নর্মালি তো এদেশে বেশিরভাগ মানুষ বাইরের খাবারই পছন্দ করে, বাইরেই খাওয়া হয় বেশি। তারপর দেখা যায় যে প্রতিদিন খাওয়াটা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়, মানে ভালো লাগে না, একঘেয়েমি লাগে। যদি আমি সৌদি আরবের খাবার খুব পছন্দ করি, আমার হাজব্যান্ডকে বলাই আছে যে বাংলাদেশে যেহেতু আমি রেস্টুরেন্টে খাই না, আমার খাবার খেতে ভালো লাগে না, সৌদি আরবে গেলে কিন্তু আমি আমার পছন্দের খাবারগুলো খাবো। তখন আবার ও বলে যে তুমি তো অনেক বলো যে খাবা, ওরকম তো খেতে পারো না। বেশি খাওয়া নিয়ে কথা না, যে আমার পছন্দের খাবারগুলো আমি মানে চাই আর কি, যে ওই খাবারগুলো খেতে চাই। আমার আর মানে বাংলাদেশের খাবারগুলো ওরকম খেতে ইচ্ছে করে না। তারপরও রান্না করতে হয়, হাজব্যান্ডের জন্য একটু রান্না করতে হয়। তারপর কিনে দেশি খাবারগুলো একেবারে বাজে থাকে, সেই ক্ষেত্রে রান্না করতে হয়। তো এই তো আমি এই জোহরের নামাজ পড়ে বসে ওয়েট করছি আর টিভি দেখছি। টিভি আমাদের মানে এই মক্কা মদিনার চ্যানেলটাই ছাড়া থাকে, দেখতে ভালো লাগে। আজকে আমাদের প্রথম রোজা, আমরা ইফতার কি খাবো, তারপর আমাদের দ্বিতীয় রোজার জন্য সেহরি কি রান্না করব, সেটা আমি বসে বসে ভাবছিলাম। ওইভাবে আমি লিস্ট দিয়েছি আমার হাজব্যান্ডকে যে দেখো তোমার পছন্দ মতো আনো, যতটুকু পারি রান্না করবো। আর রান্না করতে গেলে দেখা যায় মশলাপাতি থেকে শুরু করে হাঁড়ি পাতিল, তারপর আপনার এই চামচ ছুরি সব কিছু কিন্তু প্রয়োজন, তাই না? আর নর্মালি আমার ওই বাসাতে আছে কিছু জিনিসপত্র আনা হয় নাই, ওটাও বলতেছিলাম যে গিয়ে একটু করে নিয়ে আসি। আর অনেক ঝামেলা হোটেলে থাকলে সব কিছু মানে নিয়ে এগুলা মানে করার জন্য সব কিছুই তো আসলে ম্যানেজ করতে হয়। তারপরে কিন্তু যখন আবার চলে যায় তখন আবার এগুলো সবই একটা ঝামেলা মনে হয়, তবে কিছু করার নেই। এক সপ্তাহের জন্য হলে ঠিক আছে, বেশি দিন থাকলে দেখা যায় টুকিটাকি রান্না করে খেতেই হয়। আর এখন তো রোজা, সকালে নাস্তার কোনো ঝামেলা থাকে না, নয়তো সকালের ব্রেকফাস্টটা দেখা যায় হোটেলে তৈরি করে খেতে ভালোই লাগে। আর সবসময় তো বাইরে যাওয়া সম্ভব হয় না, অনেক সময় ভালোও লাগে না। তো এই আর কি, দেখা যাক বাজার থেকে কী আনে আর আজকে আমরা কি ইফতার করব। আর আজকে আমরা যে রোজা রেখেছি, প্রথম রোজার সেহরি তে আমার হাজব্যান্ডের দাওয়াত ছিল।
আমার হাজব্যান্ড দাওয়াতে গিয়েছে, তো ওইখান থেকে আবার আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। তো নর্মালি আমি চাই না যে, আমি ভাবছিলাম যে একটা কিছু হলে আমি খেয়ে রোজা রাখতে পারি। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় না যে ভাত মাছই খেতে হবে। তা আলহামদুলিল্লাহ, তো ওই ভাইও আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, সেই খাবার খেয়ে আমি রোজা রেখেছি। তা আল্লাহ ভাইয়ের ফ্যামিলি ভাইদেরকে ভালো রাখুক, সুস্থ সুন্দর রাখুক। আসলে অনেকের ভালোবাসা ভোলার নয়। আর দেখা যায় নর্মালি কি হয় আপনার, মানে যার কাছে আপনি আশা করবেন না তার কাছ থেকে অনেক কিছু পেয়ে যাবেন, আবার যার কাছ থেকে আপনি আশা করবেন তার কাছ থেকে হয়তো আপনি কিছুই পাবেন না। সব কিছু কিন্তু আল্লাহর ইচ্ছে, আল্লাহর রহমত থাকতে হবে, আর সব কিছু নসিবে থাকতে হবে, ভাগ্যে থাকতে হবে। মানুষের ভালোবাসা পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার, এটা আপনাকে মানতেই হবে। কার রিজিক কিসমতি কি আছে সেটা আসলে কেউ বলতে পারে না। কিনে আসছো? কি কি আনছো আল্লাহ জানে। এতক্ষণ? হ্যাঁ, রোজার সময় রাস্তায় অনেক যানজট থাকে। এটা চিন্তা করতেছিলাম যে এতক্ষণ কেন লাগতেছে। ও লোক ছিল না? আহ, বাজারে গেলে আর কম আনা যায় না। লোক কোথায়? রাখো, আমি নিব। বাজার চলে আসছে, নানা রকমের বাজার। তারপর দেখা যাবে এটা নাই এটা নাই। এখানে যে মশলাপাতি, চাল, তেল আনছো তো? ওইটাই বলতেছি। সবকিছু আস্তে আস্তে খুলবো। হ্যাঁ, চিংড়ি মাছ নিয়ে আসছে, তো দিকে রেখে দিচ্ছি।
বাজার চলে আসছে। মিসেস মুনিরা সুন্দরভাবে সাজিয়ে রাখতেছে।
রাখলে দেখা যাবে আর কি, কোনটা কি করবো। এখন তো আমার ওরকম রাখার ঝুড়ি নাই, সবকিছু সাজিয়ে
সবকিছু পোর্টেবল। আপাতত বাজার হয়েছে, দেখা যাক রাতে কি রান্না হয়।
আচ্ছা। কাইটা রান্না করে ফেলবো।
এটা সবজি এখানে, আর এটা মাংস, গরুর মাংস
ফ্রেশ
প্যাকেট প্যাকেট করে নিয়ে আসছে। আজকে গরুর মাংস রান্না করি না, ফ্রেশ গরুর মাংস।
চিংড়ি মাছ,
হ্যাঁ, মাছ তো ফ্রিজে রেখে দিছি, আর এটা সবজি,
ওখানে মশলাগুলো,
আর মশলা তো সব কিনা লাগে, রান্না করতে গেলে সব রকমের মশলা লাগে, জিরা মরিচ সব ধরনের মশলা নিয়ে আসছে, চাট মশলা, হলুদ মরিচ, ধনিয়া, ডাল, তারপরে আদা রসুনের পেস্ট নিয়ে আসছি, কারণ ব্লেন্ডার মেশিন নাই।
অলিভ অয়েল, তেল, সরিষার তেল,
সরিষার তেল, সব রকম মশলা। এটা কি?
এটা হলো ট্যাং।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো আজকের বাজার, আমাদের হোটেলের বাজার, প্রথম মানে বাজার, প্রথম রোজার বাজার দিয়ে আসার পর এই আমাদের বাজার।
প্রথম রোজার বাজার।
কারণ একটু একটু করে তো খাওয়াই লাগে। প্রথম কি আসলাম যে কিনে কিনে খাবো, আগে অনেক কিছু বলা হয়, পরে আর এটা সম্ভব না।
কেনা বাজার হয়েছে, খাওয়া হয়তো কিনে কিনেই হবে, যে
এইটাই মানে এখানে খাবার পছন্দ এটাই বেশি হবে, কিন্তু আর করা হয়েছে যে হঠাৎ একটু একটু মনে চলে যাতে রান্না করতে পারি, কারণ একটু রান্না করতে গেলে সব সরঞ্জামই দরকার হয়,
রাইট। হ্যাঁ, একবার রান্না করতে গেলেও সবকিছুই লাগে, তেমনি
সব কিছু লাগে। একবার রান্না করতে গেলেও সব কিছু লাগে, হলুদ মরিচ ধনিয়া জিরা থেকে নিয়ে শুরু করে পেঁয়াজ আদা রসুন
সবই।
সবই। তো কাটিং বোর্ড আর নাইফও কিনতে হয়েছে, এটা ছাড়া তো কোনো উপায় নেই, কাটাকাটির মেইন পয়েন্ট। আর এই যে ফ্রাই প্যান আর পাতিল হোটেল থেকে নেওয়া হয়েছে, ওদের এখানে তেমন কোনো কিছু নাই, দু একটা ছিল ওটা দিয়েছে, আপাতত চলি, তারপর আস্তে ধীরে মোটামুটি একটু কিনতেও হবে। ব্লেন্ডার মেশিনও নাই, অনেক কিছু লাগে আসলে। যাযাবরের লাইফ হয়ে গেছে আমার, কখনো সৌদি আরব, কখনো বাংলাদেশ, কখনো কানাডায়। ফ্রুট চাট বানাবো, সে কারণে ফ্রুটসগুলোকে একটু পানিতে ভিজিয়ে রাখছি, আর এদিকে মশলাগুলো নিয়ে আসছি, একটু সেট করে রাখছি। সংসার আর সংসার, যেখানে যাই এই পেটে দায়ে এসব করতে হয়। যেখানে যাবেন যাই করেন না কেন এই খাবার দাবারের ব্যবস্থাটা করতেই হয়। আর কিছুদিন থাকলে যা হয়, অল্প কিছুদিন হলে হয়তো কিনে খেয়ে ফেলা যেত, তবে বেশি দিন থাকলে রান্না বান্না একটু একটু করতেই হয়, সবসময় কিনে খাবারটা ভালো লাগে না। তারপরে এই তো ছোলা রান্না করব যতটুকু পারি। আজকে বাজার আর ওরকম হাঁড়ি পাতিলও নাই, একটু একটু যাই মানে পারবো সেটা একটু চেষ্টা করে করার চেষ্টা করছি। কিছু ইফতার কিনে নিয়ে আসবে। তো ছোলাটা ঘরে করলে ভালো লাগে, তবে কালো ছোলাটা বেশি ভালো লাগে আমার কাছে। এটা ক্যানের ছোলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে যে পেঁয়াজ টমেটো দিয়ে করে ফেলতেছি, আর ফ্রেশ কাঁচামরিচ ধনিয়া পাতা আছে। তো এভাবে করলে মোটামুটি ভালোই লাগে, তবে আমার কাছে কালো ছোলাটা বেশি খেতে ভালো লাগে। তো অনেকে আবার এটাই পছন্দ করে। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে এই ছোলাটা একটু করার জন্য। প্রথম রোজা আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা তারাবি নামাজ পড়েছি, রোজা রেখেছি। তারপর এই তো যাই কিসমতে আছে সেটা ইফতার করব। এদিকে যে ইফতার নিয়ে আসছে কিনে, আমার ভাজা ছোলা আর সমোচা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, পাশাপাশি কিন্তু এই যে কালো ছোলাটাও নিয়ে আসছে, যেহেতু আমি পছন্দ করি। আর এ তো আমার ফ্রুট চাট হয়ে গেছে। তো সঙ্গে আছে শরবত, লেবান আর 7 আপ দিয়ে তৈরি করা হয়েছে, আর কিছু ফ্রুটস কেটে নিয়েছি। তা আলহামদুলিল্লাহ অনেক ইফতার হয়ে গেছে। একটু একটু করে আইটেম নিয়ে আসলে অনেক ইফতার হয়ে যায়। তা আমরা প্রতিদিন এরকম ভাজা পোড়া খাই না, এক এক সময় এক একটা খাই, যখন আল্লাহ যা মেলাবে তাই খাই, এমন কোনো ফিক্সড ইয়ে নেই যে এটা খেতে হবে এটা খেতে হবে। তা আলহামদুলিল্লাহ আমরা ইফতার শেষ করে মাগরিব নামাজ পড়ে একটু রেস্ট নিতে নিতেই ইশারের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। তারাবির নামাজ পড়বো, মসজিদে চলে আসছি। আলহামদুলিল্লাহ দ্বিতীয় রোজার তারাবি আদায় করলাম। তো এখন হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছি। একদম মসজিদ থেকে বাসা অনেক কাছে, মানে হোটেল, আমি হোটেলে থাকি, হোটেল নিয়েছি। তো এই যে আমরা হাজব্যান্ড ওয়াইফ হেঁটে যাচ্ছি, মানে একদম কাছে, সেই কারণে বেশি ভালো লাগে। হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে চলে আসি। তারপর এই তো আসলাম আবার সেহরি খাবারের চিন্তা, মাংস হাফ কষিয়ে চলে গিয়েছিলাম মসজিদে। তারপর এখানে আমি এসে ঝটপট করে একটু ভেন্ডি কেটে নিলাম, আর ডাল রান্না করব, সিম্পল খাবার। মাংস সেদ্ধ হতেই কিন্তু বেশ সময় লাগে, একটু কষিয়ে গেলাম। এখন মাংসটা আস্তে করে চুলায় বসিয়ে দিব। আর এদিকে টমেটো দিয়ে ডাল রান্না করেছি। আর ভেন্ডি ফ্রাইটা করব একদম খাবারের আগ মুহূর্তে। ভেন্ডি ভাজি হতে কিন্তু বেশি সময় লাগে না। তো এই তো আজকে আমাদের সেহরির খাবার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।